TINGLING ACADEMY-তে সকলকে স্বাগত। 2025 2nd SLST PhysicalEducation। দেখো, তোমাদের প্রতিটা অধ্যায়ের সিলেবাস আমি দিয়ে যাচ্ছি। দিয়ে যেতে যেতে আমার মনে হলো যে কিছু ক্লাস দেওয়াটা দরকারের পর বাকি অধ্যায়গুলোর আমি সিলেবাস দিয়ে দেবো এবং প্রিভিয়াস ইয়ারের যে সকল প্রশ্ন, অর্থাৎ প্রিভিয়াস ইয়ার বলতে 2016 একটাই তো MCQ SLST হয়েছিল, তো সেইটার উপর ভর করে আমি সিলেবাস এবং 2016-র ফার্স্ট SLST-তে যে কোশ্চেনগুলো এসেছিলো আলোচনা করেছি। এবং এটি দ্বিতীয় অধ্যায় থেকে আমি প্রথম ক্লাস প্রাচীন অলিম্পিক, কারণ এই যে অধ্যায়টা একটা গুরুত্বপূর্ণ আমাদের এসএসসির ক্ষেত্রে, স্কুল সার্ভিস কমিশনের ক্ষেত্রে, কারণ এই দ্বিতীয় অধ্যায় থেকে সম্ভবত প্রচুর কোশ্চেন এসেছিলো, প্রচুর। আমি আগের ক্লাসে বলেছি, তোমরা দেখে নেবে এই দ্বিতীয় অধ্যায়ের সিলেবাসটা দেখে নেবে কোন কোন কোশ্চেনগুলো আর কি কি পড়া উচিত, এই অভিজ্ঞতাটা অর্জন করো। এবং এখান থেকে যে কোশ্চেনগুলো হয় বা যে জায়গার একটা সব যাই হোক, আর বিশেষ কিছু না বলে ক্লাসটা শুরু করা যাক। দেখো, প্রাচীন অলিম্পিকে লক্ষ্য রাখবে বেশ কিছু শব্দ ব্যবহার করা হতো, আর সেই শব্দগুলোর বর্তমান মানে প্রাসঙ্গিক শব্দ, সেগুলোর কি অর্থ আমরা বর্তমানে সেগুলো থেকে কিন্তু একটা কোশ্চেন হতে পারে। এবারে যেহেতু 90টা কোশ্চেন হওয়ার সম্ভাবনা আছে, তাহলে একটু গভীর থেকে কোশ্চেন হতে পারে। এখানে আমি তোমাদের 32টা প্রাসঙ্গিক প্রাচীন অলিম্পিক গেমসে ব্যবহার করা তেমন শব্দ, সেগুলোর উপর ক্লাস রেখেছি এবং তার অর্থ আমি বলবো, তোমরা অবশ্যই ক্লাসটা করো। দেখো, অ্যালটিস, অ্যালটিস কথার অর্থ হচ্ছে অলিম্পিয়ার পবিত্র স্থান। অলিম্পিয়ার পবিত্র স্থান, তখনকার গ্রিক অধিবাসী কী ভাষাটা শব্দটা ব্যবহার করতো, অ্যালটিস। তারপর দেখো অ্যাথলিট, অ্যাথলিটে জানো এটা আমরা এখান থেকে এসছি, আমি পরে এটা ডিটেলস বর্ণনা করবো। অ্যাথলিটটা সে যে পুরস্কারের জন্য প্রতিযোগিতা করে বা যে পুরস্কারের জন্য প্রতিযোগিতা করে, যারা পুরস্কারের জন্য প্রতিযোগিতা করে তাদেরকে বলে অ্যাথলিট। অ্যাথলন, অ্যাথলন মানে আমরা জানি পুরস্কার। তাহলে পুরস্কারকে প্রাচীন অলিম্পিকে কি ব্যবহার করা হতো শব্দটা, যে টার্মটা ব্যবহার করতো সেটা হচ্ছে অ্যাথলন। অ্যাথলোস, অ্যাথলোস হচ্ছে প্রতিযোগিতাকে তখন বলা হতো অ্যাথলোস। এ দিয়ে চারটা আছে। এরপরে তোমাদের যেটা আসছে টাইবেরিয়াস। টাইবেরিয়াস কথার অর্থ হচ্ছে চার ঘোড়া রথ চালক। চার ঘোড়া রথ চালককে বলা হতো কি টাইবেরিয়াস। ওকে, পরের পেজে যাই, দেখো কি আছে এরপর। নিরো, নিরো 10 ঘোড়ার রথের চালককে বলা হতো। আচ্ছা, হেলানোডিকাই, হেলানোডিকাই গ্রিক বিচারক, যারা ক্রীড়া প্রতিযোগিতা পরিচালনা করতেন তাদেরকে প্রাচীন অলিম্পিকে কী বলা হতো? হেলানোডিকাই। তারপর দেখো হিমেটাস, হিমেটাস কাকে বলা হতো? বক্সিংয়ের গ্লাভসগুলোকে, সে তখনও বক্সিং খেলা হতো, সেই বক্সিংয়ের গ্লাভসগুলো কী বলা হতো? হিমেটাস। ডেকাট্রাকম, ডেকাট্রাকম 10 ড্রাকমাই মানে গ্রিক মুদ্রা একটা, 10 ড্রাকমাই হচ্ছে গ্রিক মুদ্রা। ডায়াউলোস, ডায়াউলোস এটা সবাই জানো, একটি দৌড় যা 2 স্টেডিয়ন এর সমান, একটি দৌড় যা দুটি স্টেডিয়নের সমান দৈর্ঘ্য। ওকে, তোমরা এগুলো একটু লিখে নিবে, এই ভাষাগুলো একটু সমস্যামূলক আছে, কোনটার সাথে কারণ গুলিয়ে যাবে, তোমরা অবশ্যই লিখে একটু প্র্যাকটিস করে নেবে। যদি এই শব্দ থেকে কোনো কোশ্চেন হয়, এর বাইরে আর কোনো কোশ্চেন হবে না। যদি প্রাচীন অলিম্পিকে যে সকল শব্দভাণ্ডার ব্যবহার করা হতো তার একদম গুরুত্বপূর্ণ 32টা দিয়ে দিচ্ছি আমি, 10টা হয়ে গেছে, আর বাকিটা তোমরা ক্লাসটা করতে থাকো, পেয়ে যাবে। দেখো নেক্সট পেজ 11 নম্বর কি বলছে? টেট্রাডাকম। টেট্রাডাকম গ্রিকে কি বলতো? গ্রিক মুদ্রা এটা, 4 ড্রাকমাইকে কি বলা হতো? টেট্রাডাকম। দেখো ড্রাকমা, ড্রাকমা গ্রিক মুদ্রার মানদণ্ড, গ্রিসের প্রচলিত এটি মুদ্রা। ওকে, ড্রোমোস দৌড়ানো স্থান বা রেস কোর্স, এটি কিন্তু গুরুত্বপূর্ণ। দেখো এইগুলো আসার সম্ভাবনা বেশি, এখানে যে সবগুলো আসবে এমনটা নয়, তোমরা ক্লাসটা করলেই তার মধ্যে বুঝে যাবে কোনটা গুরুত্বপূর্ণ। চলো ড্রোমোস বা আমি বলে দিচ্ছি, যেগুলো হাইলাইট করে দিচ্ছি একটু লক্ষ্য রাখবে। জিমনেশিয়াম, এটা তোমাদের সবার জানা, নগ্ন ব্যক্তিদের স্থান জিমনেশিয়ামকে বলা হতো। টেথ্রিপন, টেথ্রিপন হচ্ছে 4টি ঘোড়ার রথ। ওকে, নেক্সট পেজ দেখো ডলিকস বা ডলিখোস দিয়েছি এখানে। ডলিকস কথার অর্থ কি না স্থান অনুযায়ী বিভিন্ন দূরত্বের দৌড়, একটি দূরত্বের দৌড় যা স্থান ভেদে পরিবর্তন হয়। নেক্সট 17 নম্বর কি আছে? আইমেন্ট। আইমেন্ট বক্সিং গ্লাভসকেই বলা হয় আইমেন্ট। আবার বক্সিং গ্লাভস আমরা আগে একটা পেয়েছি, একটা দুটো হলো, মনে রাখবে। হিপোড্রোমোস আবার একটি গুরুত্বপূর্ণ পেয়েছি। হিপোড্রোমোস কি? ঘোড়া দৌড়ের মাঠ কে কি বলে? হিপোড্রোমোস বলে। আর হবলাইট, হবলাইট কথা হচ্ছে সশস্ত্র সৈনিক। আর হবলিটোড্রোমোস, হবলিটোড্রোমোস হচ্ছে বর্ম পরে দৌড়, অর্থাৎ যেটা হচ্ছে সশস্ত্র সৈনিক যেসব করে ড্রেস ড্রাস পরে তাদের যেটা দৌড় সেটা হচ্ছে হবলিটোড্রোমোস।
নেক্সট পেজ দেখো, ক্যালেস, ক্যালেস হচ্ছে ঘোড়া দৌড়। নাইকি, নাইকি হচ্ছে বিজয় বা বিজয়ের দেবী, তাকে নাইকি বলতো প্রাচীন গ্রিসের ওই অলিম্পিকের সময়। প্যালেস্ট্রা, এটা সবাই জানো তোমরা, কুস্তি স্থান। পেল, পেল হচ্ছে কুস্তি, ওই প্যালেস্ট্রা থেকে এসছে, ঠিক আছে। তাহলে প্রাচীন গ্রিসে কি বলা হতো পেলকে, কুস্তিকে কি বলা হতো? পেল বলা হতো। আর দেখো প্যানক্রিয়াসন গুরুত্বপূর্ণ, এটা কিন্তু এবার এই 2000 যদি 25-এ হয় প্যানক্রিয়াসন খুব গুরুত্বপূর্ণ, লক্ষ্য করো। এটি একটি প্রতিযোগিতা যেখানে কুস্তি ও বক্সিং একসঙ্গে হতো, যেটার এখন বর্তমানে একটা আধুনিক নাম আছে, কি বলে? Martial art. Okay, next page চলে এসো। দেখো প্যান্থিয়ন, প্যান্থিয়ন হচ্ছে সকল দেবতা। পেন্টাথেলন, পেন্টাথেলন এটা জানো তোমরা সবাই, তবু বলছি দেখো 5টি প্রতিযোগিতা, চক্র নিক্ষেপ, পর চক্র মানে এখানে ডিসকাস, বর্ষা নিক্ষেপ, দীর্ঘলাফ 3টা, কুস্তি এবং দৌড়। এটা ফুট রেস হতো, ঠিক আছে, তখনকার দিনে কী হতো? Foot race. তারপরে আছে দেখো পিরিওডোনাইকেস, পিরিওডোনাইকেস যার অর্থ হচ্ছে চক্রবিজয়ী। পুগমে বা পিগমিও বলে অনেক সময় এটাকে, পুগমে বা পিগমি যার অর্থ হচ্ছে বক্সিং। আরেকটা কিলোমিটার বক্সিংটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রাচীন অলিম্পিকে, আমি বলে দিলাম। প্রাচীন অলিম্পিকে একজন বক্সারের নাম তোমরা কমেন্ট বক্সে লিখে জানাবে, ওকে। এটা তোমাদেরকে হোমওয়ার্ক দিলাম, ওকে। চলো তারপরে 30-এ দেখো স্টেডিয়ন, স্টেডিয়নটা জানো 600 ফুট সোজা দূরত্ব বা 600 ফুট দৌড় ক্রীড়া প্রতিযোগিতা, যাক যোগিতা কথাটা আসেনি, ওকে। দেখো একেবারে শেষে আমি দুটো আছে, একটা আছে স্পন্ডিফরি, স্পন্ডিফরি যার অর্থ হচ্ছে ঘোষক, আর হেলট্রেস, হেলট্রেস যাকে বলা হয় যার অর্থ হচ্ছে ভার লাভ বা ওজন লাভ, যাই হোক। চলো এই যে 32টি আমি তোমাদের প্রাচীন অলিম্পিকের যে শব্দগুলো ব্যবহার করা হতো তার মধ্যে থেকে মোস্ট গুরুত্বপূর্ণ 32টি দিয়ে দিয়েছি। তোমরা চ্যানেল ফলো করতে থাকো, লক্ষ্য রাখতে থাকো, পরবর্তী ভিডিও আমি আসছে। Okay, thank you for watching.